এক রিকশাওয়ালা সৎ ছেলে রিকশা চালানোর সময় এক ব্যক্তির ব্যাগ ভর্তি টাকা পেয়ে তাকে ফিরিয়ে দেবার জন্য তার অফিসে যায়, কিন্তু ছেলেটি লোকটিকে না পেয়ে তার রিকশার কাছে দাঁড়িয়ে থাকে। কিছুক্ষণ পর লোকটি তার টাকা না পেয়ে তার টাকা নেওয়ার জন্য বাহিরে আসলো। লোকটি দেখল সে রিকশাওয়ালা তার ব্যাগটি নিয়ে দাঁড়িয়ে আছে। সে অবাক হয়ে রিকশাওয়ালাকে জিজ্ঞেস করল, ব্যাগের মধ্যে কি আছে তুমি কি জানো? রিকশাওয়ালা জবাবে বলল, হুম জানি, ব্যাগে অনেক টাকা। লোকে অবাক হয়ে বলল, তুমি তো টাকা নিয়ে চলে যেতে পারতে। ছেলেটি বলল, টাকা তো আমার না, তাহলে কেন নেব? ছেলেটির কথায় সততা পেয়ে তাকে 1 লক্ষ টাকা পুরস্কার দিতে চাইল, কিন্তু ছেলেটি তাও নিল না। এটাই ইমানের পরিচয়। এক রিকশাওয়ালা সৎ ছেলে রিকশা চালানোর সময় এক ব্যক্তির ব্যাগ ভর্তি টাকা পেয়ে তাকে ফিরিয়ে দেবার জন্য তার অফিসে যায়, কিন্তু ছেলেটি লোকটিকে না পেয়ে তার রিকশার কাছে দাঁড়িয়ে থাকে। কিছুক্ষণ পর লোকটি তার টাকা না পেয়ে তার টাকা নেওয়ার জন্য বাহিরে আসলো। লোকটি দেখল সে রিকশাওয়ালা তার ব্যাগটি নিয়ে দাঁড়িয়ে আছে। সে অবাক হয়ে রিকশাওয়ালাকে জিজ্ঞেস করল, ব্যাগের মধ্যে কি আছে তুমি কি জানো? রিকশাওয়ালা জবাবে বলল, হুম জানি, ব্যাগে অনেক টাকা। লোকে অবাক হয়ে বলল, তুমি তো টাকা নিয়ে চলে যেতে পারতে। ছেলেটি বলল, টাকা তো আমার না, তাহলে কেন নেব? ছেলেটির কথায় সততা পেয়ে তাকে 1 লক্ষ টাকা পুরস্কার দিতে চাইল, কিন্তু ছেলেটি তাও নিল না। এটাই ইমানের পরিচয়। এক রিকশাওয়ালা সৎ ছেলে রিকশা চালানোর সময় এক ব্যক্তির ব্যাগ ভর্তি টাকা পেয়ে তাকে ফিরিয়ে দেবার জন্য তার অফিসে যায়, কিন্তু ছেলেটি লোকটিকে না পেয়ে তার রিকশার কাছে দাঁড়িয়ে থাকে। কিছুক্ষণ পর লোকটি তার টাকা না পেয়ে তার টাকা নেওয়ার জন্য বাহিরে আসলো। লোকটি দেখল সে রিকশাওয়ালা তার ব্যাগটি নিয়ে দাঁড়িয়ে আছে। সে অবাক হয়ে রিকশাওয়ালাকে জিজ্ঞেস করল, ব্যাগের মধ্যে কি আছে তুমি কি জানো? রিকশাওয়ালা জবাবে বলল, হুম জানি, ব্যাগে অনেক টাকা। লোকে অবাক হয়ে বলল, তুমি তো টাকা নিয়ে চলে যেতে পারতে। ছেলেটি বলল, টাকা তো আমার না, তাহলে কেন নেব? ছেলেটির কথায় সততা পেয়ে তাকে 1 লক্ষ টাকা পুরস্কার দিতে চাইল, কিন্তু ছেলেটি তাও নিল না। এটাই ইমানের পরিচয়। এক রিকশাওয়ালা সৎ ছেলে রিকশা চালানোর সময় এক ব্যক্তির ব্যাগ ভর্তি টাকা পেয়ে তাকে ফিরিয়ে দেবার জন্য তার অফিসে যায়, কিন্তু ছেলেটি লোকটিকে না পেয়ে তার রিকশার কাছে দাঁড়িয়ে থাকে। কিছুক্ষণ পর লোকটি তার টাকা না পেয়ে তার টাকা নেওয়ার জন্য বাহিরে আসলো। লোকটি দেখল সে রিকশাওয়ালা তার ব্যাগটি নিয়ে দাঁড়িয়ে আছে। সে অবাক হয়ে রিকশাওয়ালাকে জিজ্ঞেস করল, ব্যাগের মধ্যে কি আছে তুমি কি জানো? রিকশাওয়ালা জবাবে বলল, হুম জানি, ব্যাগে অনেক টাকা। লোকে অবাক হয়ে বলল, তুমি তো টাকা নিয়ে চলে যেতে পারতে। ছেলেটি বলল, টাকা তো আমার না, তাহলে কেন নেব? ছেলেটির কথায় সততা পেয়ে তাকে 1 লক্ষ টাকা পুরস্কার দিতে চাইল।